মানুষ যদি তার চেতনার ব্যাপ্তি সে উপলব্ধি করতে পারে, তাহলে কত সহজেই সে সমস্ত প্রাকৃত লোক জুড়ে তার এই ব্যাপ্তি যে রয়েছে সেটা সে সহজে বুঝতে পারবে। তাহলে প্রাকৃত লোকের যে ব্যাপ্তি বা প্রাকৃত লোকের যে সীমা, সেই সীমার ঊর্ধ্বে যে চৈতন্য লোক রয়েছে, এই চৈতন্য বোধ বা এই চেতনা যদি মানুষ উপলব্ধি করতে পারে, তখন মানুষ অতি সহজেই এই স্থূল বিভাগ বা স্থূল শরীর বা সমস্ত প্রাণী, পৃথিবী, জল, আলো, বাতাস, সূর্য, গ্রহ, নক্ষত্র, এগুলোর সহজেই যে তার নিকৃষ্ট ভাব প্রাকৃত লোকের যে রয়েছে, এটা তখন সে উপলব্ধি করতে পারবে। তখন এই প্রাকৃত লোকের সঙ্গে তার যে সম্বন্ধ রয়েছে এবং এই সম্পর্ক কিভাবে নিবিড় রয়েছে এবং এই সংযোগ যদি বিচ্ছিন্ন হয় তাহলে কি কি প্রতিকূলতা, কি কি অসুবিধা হতে পারে, তখন মানুষ অতি সহজেই বুঝতে পারবে। তাহলে চৈতন্যের ব্যাপ্তি মানুষকে উপলব্ধি করতে হয়। তাহলে এই চৈতন্য লোক যদি মানুষ ধারণা করতে না পারে, তাহলে মানুষের পক্ষে কখনোই অন্য প্রাণীর প্রতি দায় দায়িত্ব কর্তব্য কোনো কিছুই সে উপলব্ধি করতে পারবে না। তাহলে মানুষ যখনই উপলব্ধি করতে পারবে যে তার চিৎ শক্তি অন্য চিৎ শক্তির সঙ্গে আত্মীয়তার সম্বন্ধে যুক্ত, আত্মীয়তার সম্পর্কে সম্পর্কিত এবং আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, যখনই এটা বুঝতে পারবে তখন সমস্ত প্রাণীর সঙ্গে তার যে মধুর আত্মীয়তা রয়েছে, মধুর সম্পর্ক রয়েছে, এটা সে বুঝতে পারবে। কিন্তু যদি চেতনাহীন শিক্ষা, প্রাণ চেতনাহীন শিক্ষা ব্যবস্থায় সে শিক্ষিত হয়ে থাকে, তাহলে তার পক্ষে এই চেতনা লাভ করা সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? মানুষ পরস্পর পরস্পরকে ভুল সম্বোধন, ভুল দর্শন, ভ্রম যুক্ত যে বোধ, অসত্যকে সত্যবোধ এবং সত্যকে অসত্যবোধ, এই ভাব থেকেই মানুষ বিপন্ন হচ্ছে এবং তার এই বিপদ সে অন্য মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে চলেছে প্রতিনিয়ত। তাহলে মানুষকে প্রথম চৈতন্য লাভ করতে হয় তার উপযুক্ত বিদ্যার দ্বারা। তাহলে যতক্ষণ না পর্যন্ত সে আত্মবিদ্যা লাভ করে, আত্মদর্শন তার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আত্মার যে ব্যাপ্তি, আত্মার যে ক্ষমতা, আত্মার যে শক্তি এবং আত্মার সঙ্গে সমস্ত জড় বিভাগের কি সম্পর্ক রয়েছে এবং সমস্ত প্রাণীকুল আবহাওয়ার কি সম্পর্ক রয়েছে, সমস্ত জীবের কি সম্পর্ক রয়েছে, এটা ধারণা সে করতে পারবে না। এবং জগতের স্রষ্টার সঙ্গেও তার কি সম্পর্ক রয়েছে এই ধারণা মানুষ করতে পারবে না। তাহলে মানুষকে যদি জ্ঞান লাভ করতে হয় তখনই মানুষকে ওই ত্রৈবিদ্যা লাভই করতে হয়। একটা বিদ্যাও বাদ দিলে তখনই তার শিক্ষা অসম্পূর্ণ, তার যে বিদিত হওয়া বা বোঝা, সে যেটা বুঝছে সেই বোধ তার অসম্পূর্ণ থেকে যাবে। তাই চৈতন্যযুক্ত শিক্ষা, বোধযুক্ত শিক্ষা এবং মানুষ যতক্ষণ না পর্যন্ত তার বিজ্ঞানময় কোষকে সচল করতে পারছে ততক্ষণ পর্যন্ত কিছুতেই সে আত্মীয়দেরকে চিনতে পারবে না, আত্মাকেও চিনতে পারবে না। অর্থাৎ আত্মপরিচিতি বা স্বপরিচিতি বা স্বরূপ জ্ঞান বা স্বভাব জ্ঞান এগুলো তার আসবে না। আর মানুষ যদি নিজের স্বরূপকে জানতে না পারে, নিজের স্বভাবকে বুঝতে না পারে, তাহলে অন্যের ভাব, অপরের ভাব সে কখনোই বুঝতে পারবে না, যেভাবেই বোঝার চেষ্টা করুক, কারণ তার সেই বোঝার চেষ্টাটা বৃথা হবে। কেন? যে মানুষ নিজেকে চেনে না, সে অন্যকে যতভাবে চেনার চেষ্টা করুক সেই পরিচিতিতে বিভ্রান্তি থাকবেই, সংশয় সন্দেহ তার থাকতে বাধ্য। তাহলে মানুষ এই সংশয় সন্দেহ থেকে মুক্ত হবে কিভাবে? তার আত্মপরিচিতির দ্বারা, তার নিজস্ব যে বোধ রয়েছে, তার যে চৈতন্য বা চিৎশক্তি রয়েছে, এই চিৎশক্তিকে যতক্ষণ না পর্যন্ত সে উপলব্ধি করতে পারছে ততক্ষণ পর্যন্ত তার ভ্রম, তার যে বিভ্রান্তি, এগুলো কাটবে না এবং কখনোই সে সৃষ্টির ক্রমকে বুঝতে পারবে না। তাহলে ক্রমযুক্ত শিক্ষা মানুষকে সুশিক্ষিত করতে পারে, ক্রমছিন্ন শিক্ষা মানুষকে বন্ধন ছিন্ন, সম্পর্ক ছিন্ন, সম্বন্ধ ছিন্ন, আত্মীয় ছিন্ন, সমস্ত কিছু বিচ্ছিন্নতা তার দিকে প্ররোচিত করছে। তাহলে এই প্ররোচনার জন্য দায়ী কে? এই প্ররোচনার জন্য দায়ী হচ্ছে এই শিক্ষা ব্যবস্থা। তাহলে যে শিক্ষা ব্যবস্থায় প্রাণ চেতনা নেই, যে শিক্ষা ব্যবস্থায় নিয়ন্তার সম্পর্কে সঠিক ধারণা নেই, এই শিক্ষা ব্যবস্থা সব সময় মানুষকে বিপন্ন করবে, বিপদগ্রস্ত করবে, দুষ্ট করবে এবং এই দোষ সমগ্র বিশ্বকে দুষ্ট করে তুলবে প্রতিনিয়ত।
যার দৃষ্টান্ত প্রতিনিয়তই দেখা যাচ্ছে। তাহলে এই যে দৃষ্টান্তগুলো সারা বিশ্ব জুড়ে প্রতিস্থাপিত হচ্ছে বা দৃষ্টান্ত রূপে দেখা যাচ্ছে, এর কারণ কি? এর কারণ দোষযুক্ত শিক্ষা। শিক্ষা যদি গুণে যুক্ত হতো তাহলে সারা বিশ্ব জুড়ে গুণ বর্ষণ দেখা যেত। মানুষই অতি সহজেই এই গুণ বর্ষণ করতে পারে যদি সে সঠিক বিদ্যা অর্জন করে। তাই বিদ্যা একমাত্র রাস্তা গুণ বর্ষণের, বিদ্যা একমাত্র উপায় যার দ্বারা মানুষ নিজের ও বিশ্বের কল্যাণ করতে পারে। বিদ্যা ছাড়া দ্বিতীয় রাস্তা, দ্বিতীয় ব্যবস্থা, দ্বিতীয় পথ, দ্বিতীয় মত নেই।